তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, যেমন আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি যে HDMI স্প্লিটারটা আগের বারে আমি আনবক্সিং করেছি, আজকের ভিডিওতে কিন্তু এই স্প্লিটারটার আমি প্রপার ক্যামেরার সঙ্গে ল্যাপটপের সঙ্গে কীভাবে এটাকে কানেক্ট করতে হয় সেই কানেকশানটা প্রপার ওয়েতে আমি তোমাদেরকে দেখাবো। তো আশা করি তোমাদের সকলের এই ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। ওকে, তো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমি যে HDMI স্প্লিটারটার আজকে কানেকশানটা দেখাবো বলেছিলাম। তো আমাদের এই যে আনবক্সিং করা সেই যে HDMI স্প্লিটারটা, যেটা আমি আগের ভিডিওতে আনবক্সিং করেছি, এটার আজকে প্রপার আমি একটা কানেকশান করেছি। ফিল্ডে এটাকে আমরা কীভাবে ইউজ করব, তো আমি আমার বাড়িতেই এটা তোমাদেরকে বোঝানোর জন্য এর যে অ্যাকচুয়াল প্র্যাকটিক্যাল কানেকশানটা সেটা করে দেখাচ্ছি। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা জানো যে আমি প্যানাসোনিকের HC-PV100 camera use করি ভিডিওগ্রাফির জন্য। তো এখানে ক্যামেরার আমার লাইভ দেখো আউটপুটটা চলছে। আমি ক্যামেরার সামনে হাত নিয়ে যাচ্ছি, আমার হাতের ছবিটা দেখতে পাচ্ছ, ক্যামেরা লেন্সের সামনে নিয়ে গেলে ক্যামেরার যে ভিউ ফাইন্ডার সেখানে আসছে। তো যাই হোক, এইখানে আমার ক্যামেরাটা কিন্তু স্ট্যান্ড বাই মোডে রয়েছে, মানে লাইভ মোডে রয়েছে যেটাকে বলে, যেভাবে আমরা Live Streaming করি। তো দেখতে পাচ্ছ আমি যে কথা বলছি এখানে আমার কথাটাও কিন্তু ক্যামেরার যে ইন্টারনাল মাইক্রোফোন, ঠিক আছে, আমার কথাগুলো কিন্তু দেখো ক্যামেরার এখানে ক্যামেরার যে সাউন্ড বার আছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এটা আমার ক্যামেরার লাইভ ভিউ, মানে ধরো আমার স্টেজ প্রোগ্রামের জন্য এটা ক্যামেরাটা আমার সেটিং করা রয়েছে। আমি ক্যামেরার সামনে আরেকবার হাত নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার হাতটা এইভাবে আমি রাখছি ক্যামেরা লেন্সের সামনে, তো লাইভ ভিউ আসছে। তো এবার এখন ক্যামেরাটা আমার যেখানে রয়েছে, আমি যে চেয়ারটায় নর্মালি বসে ভিডিও বানাই তো সেখানেই রয়েছে। তো এই যে ক্যামেরার আমাদের HDMI port আছে, মানে আমাদের যেটা থেকে আমরা লাইভ আউটপুটটা বের করি এবং আমাদের OBS স্টুডিওতে ল্যাপটপের ক্যাপচার কার্ডে নিয়ে যাই বা সুইচারে নিয়ে যাই, তো সেখানে আমি জাস্ট একটা HDMI cable connect করেছি, নর্মাল যেভাবে আমরা কানেক্ট করি। এবার এই যে HDMI কেবিলটা গেছে আমার, দেখো এই HDMI কেবিলটা আমার কোথায় এসছে, এসেছে আমাদের এই যে স্প্লিটারটা, মানে যে স্প্লিটারটা আমি আগের দিন আনবক্সিং করে দেখালাম, তো এই স্প্লিটারের ইনপুট সেকশানে, ঠিক আছে। ইনপুট সেকশন মানে আমি তোমাদেরকে আগের দিনই দেখিয়েছি যে এর দুটো সাইড আছে, একটা ইনপুট সাইড একটা আউটপুট সাইড। তো ইনপুট সাইড হচ্ছে আমাদের এইটা, পাশেই পাওয়ারের যে সেকশনটা ছিল, মানে যেখানে আমরা এটা এই ডিভাইসটাকে অন করার জন্য যে পাওয়ারটা নিয়েছি সেটা এখানে কানেক্ট করেছি। সেটা কীভাবে কানেক্ট করছি, তো প্রথমে আমি HDMI কানেকশানটা দেখাই। এই যে HDMI কেবিলটা, এটা কোথা থেকে আসছে, এটা আসছে আমার ক্যামেরা থেকে। দেখো ক্যামেরার একদম লাইভ ভিউ যেটা রয়েছে, ক্যামেরার লাইভ থেকে এই HDMIটা এসে, তো এটা ঢুকলো কোথায় না আমাদের HDMI এর ইনপুট, যেটা ইনপুট সেকশন। এবার এর পাশেই ছিল পাওয়ার সেকশন। পাওয়ারটা আমরা কীভাবে দিয়েছি, তো পাওয়ারটা দেখো আমি দিয়েছি আমার ল্যাপটপেরই যে USB port আর একটা রয়েছে, ঠিক আছে, নর্মাল যে USB port যেখানে আমরা কিবোর্ড মাউস কানেক্ট করি, তো সেই USB পোর্টে আমি জাস্ট এই তারটা লাগিয়ে দিয়েছি। এই তারটা আমার এখানে কানেক্ট হয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো এই তারটা রয়েছে কোথায়, এখানে। মানে এইটাকে আমি আমার সুবিধার জন্য ল্যাপটপের USB পোর্টে কানেক্ট করেছি। এবার যদি ধরো USB port আমার কম পড়তো, তাহলে কি না মোবাইল ফোনের যে অ্যাডাপ্টারগুলো হয়, যেগুলো আমরা মোবাইল ফোন চার্জ করি, তার USB কেবিলটা খুলে দিয়ে তার বদলে এখান থেকে এই USB এ পোর্টে এই তারটাকে লাগিয়ে দিলে সেই অ্যাডাপ্টার দিয়েও কিন্তু এটাকে পাওয়ার অন করা যাবে, ঠিক আছে। তো ডিভাইসটা এখন পাওয়ার অন হয়ে রয়েছে এবং দেখো পাওয়ার অন যেহেতু হয়ে আছে, HDMI এর পাশে এর কিন্তু একটা রেড কালারের একটা সিগন্যালের লাইট জ্বলছে, মানে এর দ্বারা বোঝা যাবে যে আমার এখানে ইনপুটে সিগন্যালটা ঢুকছে। মানে পাওয়ার অন করলেই লাইটটা জ্বলবে এমন নয়, যতক্ষণ আমার ক্যামেরা থেকে সিগন্যালটা এসে এর মধ্যে ইনপুট না হচ্ছে ততক্ষণ কিন্তু এই ইন্ডিকেটর লাইটটা জ্বলবে না। তো রেড কালারের এখানে একটা তোমরা দেখতেই পাচ্ছ ইন্ডিকেটর লাইট এখানে রয়েছে, এইটার অর্থ হচ্ছে যে আমার ইনপুটে HDMI দিয়ে সিগন্যাল ঢুকে গেছে। এবার কি করতে হবে, আমার আউটপুট বের করতে হবে, ঠিক আছে। তো আউটপুটে দেখো দুটো সেকশন আছে, HDMI 1, HDMI 2, output 1, output 2। তো আমি তোমাদেরকে বলেছিলাম দেখো এখানে দুটো ডট রয়েছে, ঠিক আছে। HDMI 1টা আমি কানেক্ট করে রেখেছি বলে ওয়ানের যে ডট রয়েছে বা ওয়ানের যে লাইটটা সেটা কিন্তু জ্বলছে, আর টুটা কিন্তু এখনও আমি কানেক্ট করিনি, টুটা কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে, ওই জন্য টু এর লাইটটা জ্বলছে না। এবার HDMI 1 থেকে যে সিগন্যালটা এসছে এটা কোথায় যাচ্ছে, দেখো এই সিগন্যালটা, এই যে HDMIটা এইটা আসছে আমার এখানে ক্যাপচার কার্ডে, ভিডিও ক্যাপচার কার্ড, মানে যেটা দিয়ে আমার OBS এ লাইনটা ঢুকবে, HDMI সিগন্যালটা ঢুকবে। তো পাই বক্সের এখানে আমি একটা ক্যাপচার কার্ড ইউজ করছি, ছোট্ট একটা ক্যাপচার কার্ড। এটারও আমি ভিডিও বানিয়েছিলাম কীভাবে কানেকশন করবো, সেটার ভিডিও আমি দরকার হলে আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। তো এই ক্যাপচার কার্ডটাও কিন্তু র কোয়ালিটির ভিডিও সাপোর্ট করে এবং 1080p 60 fps কোয়ালিটিতে কিন্তু সাপোর্ট করে। তো এই ক্যাপচার কার্ডটাকে আমি কানেক্ট করেছি কোথায়, আমার যে ল্যাপটপের যে USB port আছে সেখানে, ঠিক আছে। তো ল্যাপটপের USB port থেকে এবার নর্মালি আমরা OBS যেভাবে ক্যাপচার কার্ডের ইনপুট নিই সেইভাবে ইনপুট নেওয়া আছে। দেখতেই পাচ্ছ আমার ক্যামেরার যে লাইভ স্ক্রিনটা রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। মানে আমি তোমাদেরকে আরেকবার লাইভে দেখিয়ে দিই। দেখো আমি ক্যামেরার সামনে হাত নিয়ে গেলে এখানে আমার লাইভ ভিউটা দেখতে পাচ্ছ, ঠিক একইভাবে আমার ল্যাপটপের স্ক্রিনে OBS কিন্তু দেখো লাইভ ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং কোয়ালিটিটা আশা করি তোমরা বুঝতেই পারছো, 1080p 60 fps কোয়ালিটিতেই কিন্তু টোটাল ভিডিওটা আমাদের রেকর্ডিং হচ্ছে বা টোটাল ভিডিওটা আমার আউটপুটেতেও দেখতে পাওয়া যাচ্ছে। তো এর থেকে বোঝা যাচ্ছে যে এখান থেকে আমার কিন্তু এই স্প্লিটারটা ইউজ করে আমার এখানে 1080p 60 fps এরই কিন্তু স্প্লিট হয়ে আসছে, মানে যেটা আমার ইনপুটে ঢুকছে সেটাই কিন্তু আউটপুটে আসছে, কোনো রকম লস হচ্ছে না। এবার এখন প্রশ্ন হচ্ছে যে এটাকে ইউজ কখন করব, ঠিক আছে। আমরা নর্মালি ক্যামেরা থেকে যে আমাদের যে HDMI রয়েছে সেটাকে ক্যাপচার কার্ডে লাগিয়ে দিতে পারতাম, নর্মাল সিনারিওতে তাই হয়, আমাদের যখন সিঙ্গেল ক্যামেরার কাজ হয় সেটাই হয়। কিন্তু যদি এরকম হয় সিঙ্গেল ক্যামেরাতে ক্যামেরার আউটপুটটা আমার দুজনকে দিতে হবে, মানে একটা আমার চলে গেল, এই যে আউটপুটটা যাচ্ছে ক্যামেরার আউটপুট বেরোলো, মানে আমার ইনপুট ঢুকে এখান থেকে সেই ইনপুটটা দুটো ভাগে ভাগ হলো, একটা চলে গেল আমার ল্যাপটপে OBS-এ, যেটা দিয়ে আমি Youtube এ লাইভ চালিয়ে দিলাম, আর একটা এই যে আমার এটা ফাঁকা রয়েছে এখানে নর্মালি কিন্তু আমি আর একটা HDMI cord লাগাতেই পারি, সেইটা দিয়ে আমি আর একটা ল্যাপটপে দিতে পারি, যেটা থেকে আমার LED screen চলছে বা যেটা থেকে অন্য আর একটা সম্পূর্ণ সেপারেট একটা OBS-এ সিগন্যাল যাচ্ছে, সেটা থেকে একটা অন্য কোনো জায়গাতে Live Streaming চলছে, অন্য কোনো চ্যানেলে চলছে। তো ফিল্ডে যদি আমাদের এরকম সিচুয়েশান এসে যায় যে আমরা ক্যামেরা দিয়ে একটা সিঙ্গেল ক্যামেরা দিয়ে Live Streaming করতে গেছি, সেখানে আমার LED স্ক্রিনও চলছে, তো আমাদের যে লাইভের যে আউটপুটটা, ক্যামেরার যে র আউটপুটটা আমাদেরকে কিন্তু যদি আমরা চাই যে আমাদের এলইডি স্ক্রিন আমরা দেখাই, যেখানে আমাদের OBS এর কোনো স্ক্রিন থাকবে না, মানে আমাদের লোগো বা নিচে যে স্ক্রল ওয়াটারমার্কগুলো ছাড়া ক্যামেরাতে যে র আউটপুটটা আছে, আমরা যখন ক্লোজ আপ করছি বা আমরা যখন ফুল স্টেজ কভারেজ নিচ্ছি, ওই যে কভারেজগুলো, ওই যে ক্যামেরার যে রটা, মানে ক্যামেরার আমাদের HDMI output দিয়ে যে ক্লিন আউটপুট যেটা বেরোচ্ছে ক্যামেরার এখান থেকে HDMI port থেকে, ঠিক আছে, তো সেইটাকেই যদি আমরা এলইডি স্ক্রিনেও দিতে চাই তাহলে কিন্তু আমরা এইরকম একটা স্প্লিটার ইউজ করব, যাতে করে আমরা একদিক থেকে এটা ইনপুট নেব এবং অন্য দিক থেকে এটা আউটপুট করব। আমার একটা যাবে আমার ভিডিও capturecard মানে ল্যাপটপেতে, যেখানে আমার OBS এ Live Streaming চলবে, আর একটা থেকে কিন্তু আমরা আমাদের স্টেজে যে এলইডি স্ক্রিনের যে ভিডিও প্রসেসর থাকে সেই ভিডিও প্রসেসরে দিয়ে দেবো। সেখানে কিন্তু আমার কোনো রকম ওয়াটারমার্ক বা স্ক্রল থাকবে না, একদম ক্যামেরা থেকে ক্লিয়ার যে আমার ভিডিও আউটপুটটা সেটাই কিন্তু আমার এলইডি প্রসেসরে যে আমার কিন্তু এলইডি স্ক্রিন বা ভিডিও ওয়ালে চলবে, ঠিক আছে। এটা আমরা বিয়েবাড়ির ক্ষেত্রেও ইউজ করতে পারি, যে কোনো স্টেজ প্রোগ্রামে ইউজ করতে পারি যেখানে লাইভ করতে গেছি, অথবা যদি এটা আমরা এলইডি স্ক্রিন না করি আর একটা অন্য একটা ল্যাপটপ যদি আমরা বসাই, আর একটা যদি সিস্টেম বসাই যেখানে কিন্তু আমরা আর একটা সম্পূর্ণ নতুনভাবে OBS বা অন্য কোনো সফটওয়্যার দিয়ে সাজিয়ে অন্য একটা চ্যানেলে আমরা লাইভ স্ট্রিমিংটা করব। তো একটাই ক্যামেরা কিন্তু দুটো সিস্টেমে আমরা Live Streaming করব, দুটো আলাদা আলাদা আউটপুট আমরা বের করতে চাইছি, আলাদা রকমভাবে দুজনে সাজাবো, সেক্ষেত্রে কিন্তু এই ডিভাইসটা আমরা ইউজ করতে পারি। তো ডিভাইসটা কিন্তু খুবই ইউজফুল এবং এর বিল্ড কোয়ালিটি খুবই ভালো, হিট একটুও হয় না বললেই চলে, আমি যতটা ইউজ করে দেখেছি। তো খুব সুন্দর একটা ডিভাইস, তোমরাও চাইলে পারচেস করতে পারো অ্যামাজন থেকে। তো এই হচ্ছে প্রপার ফিল্ডের আমাদের যে কানেকশান আমি দেখাবো বলেছিলাম, তো এটাই হচ্ছে ফিল্ডের কানেকশান। এইভাবে কিন্তু এই ডিভাইসটাকে আমরা ফিল্ডে কাজ করার সময় ইউজ করতে পারি। তো বন্ধুরা, তোমরা দেখলে যে এই HDMI স্প্লিটারটা ব্যবহার করে আমরা একটা ক্যামেরার HDMI যে আউটপুট আছে সেটাকে দুটো আউটপুট হিসাবে ভাগ করতে পারি এবং দুটো আলাদা আলাদা ডিভাইসে কিন্তু সেটাকে ইনপুট করতে পারি। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।